Welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন দেখো ঘুরতে চলে এসেছি, আমরা চলে এসেছি এখন বান্ধে। তো আমাদের ছেলেদের হচ্ছে স্কুলে পৌঁছে দিয়ে আমরা এখানে সবাই মিলে চলে এসেছি। তো সবাই চলে গেছে, আমরা শুধু দুজন বসে আছি। তো এই যে দেখো আমার ফ্রেন্ডস, তাকাও। হ্যাঁ, আমরা এখন এখানে টিফিন করব। তো ছুটির সময় হয়ে যাচ্ছে, চলে যাব। তো চলো তোমাদের আমি জায়গাটা দেখাই একটু। তো কার কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই যে দেখো, এটা হলো জিএমের মাঠ, এখানে খেলা হয়। তো এখানে প্রোগ্রাম হবে, ওই যে ওইদিকে প্যান্ডেল হচ্ছে। তো দেখো জায়গাটা কত সুন্দর। তো এখানে অনেকেই এসে বসে থাকে, তো বাচ্চাদের স্কুলে পৌঁছে দিয়ে, কারণ এখন টাইম হয়ে গেছে, সেই জন্য অনেকেই চলে গেছে। তো দেখো এই যে এপাশ দিয়ে হলো কি কিং সাহেবের ঘাটে, এই যে কিং সাহেবের ঘাটে যাওয়া যায়। তো দেখো এই যে এটা এই পাশে নদী, এটা নদীর নাম কি রে?
করলা নদী।
করলা নদী। আর এই যে দেখো ওই পাশে হচ্ছে তিস্তা উদ্যান, ওই যে ওই পাশে ওরকমই আরেকটা সেম রাস্তা আছে। এই যে দেখো কি সুন্দর জায়গা এখানে, আর ঠান্ডা খুব, সেজন্য আমরা স্কুলে পৌঁছে দিয়ে এখানে আসি।